হাই গাইস, কি অবস্থা তোমাদের? আজকে বাঙালির অস্থির অস্থির কমেন্টগুলো পড়ব। চলো দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও।
এই, সময় কম, শুরু করো।
দুই টাকার চকলেটও একটা পর্দা থাকে, যা এত সহজে ছেঁড়া যায় না। ওহে খোলামেলা পোশাকের নারী, তুমি কি তার চেয়েও সস্তা? নৌকার নিচের গতিটা আরো অসাধারণ। নৌকা দেখে ভয় পাইছি, কেউ জারিয়ে দিয়ে যাও। আগে জানলে নৌকার মাঝি হতাম আমি। নৌকার চেয়ে তার গতিটাও অসাধারণ। নৌকার মাঝিকে অনেক পরিশ্রম করতে হয়েছে, আপনারা কি বলেন? নৌকার নিচের অংশটা আরো বেশি সুন্দর। নৌকার নিচের খাটটাও আরো সুন্দর, তাই না বন্ধুরা? আর নদীটা অনেক গভীর। এইখানে নৌকা তো দুইটা, কোনটার কথা বলতেছেন আপনারা? নৌকাটার ভিতরে একটু চাপ দেন, তাহলে কোনটার কথা বলতেছি বুঝতে পারবেন। চাপ দেওয়ার পরে চালানো যাবে। বাহ, কি অসাধারণ সিন! ইঞ্জিন রুম তো অনেক বড় দেখা যাচ্ছে। আর যাই হোক, নৌকার মাঝিটা কিন্তু সেই হইছে। নৌকার মাঝির চেয়েও মেয়েটা তার চেয়ে বেশি সুন্দর। মাঝির চেয়ে নৌকাটা অনেক বড় মনে হয়। নৌকার নিচেরটাও সুন্দর, প্লাস তলাটাও অনেক সুন্দর। নৌকার নিচেরটা সুন্দর হলে কি হবে, এই নৌকা তো মনে হয় কেউ চালাইছে। যাই হোক, আমি তো অন্য কিছু দেখি পাগলা। নৌকাটা আমার খুব পছন্দ হয়েছে। কত দাম বলো? দামের কথা জিগাইলেন, খুব সুন্দর কথা। তাহলে জুম করে দেখেন।
A few moments later.
এমন নৌকার মাঝিকে দুর্বল করতে টাইটানিক জাহাজ হার মানবে মামা। আপুর ফিসের যে ব্যাকগ্রাউন্ডটা, এটার দিকে কেউ তাকায় না, তাকায় শুধু নৌকার তলায়। এই নৌকায় মাঝি হতে মন চায়। আপু, নৌকা দেখায়া লাভ নাই, আমরা তো লিঙ্ক দেখে ফেলছি। ইচ্ছা করছে বইটা নিয়ে নৌকা চালাই। হা হা, এটাই বাস্তব। আসলেই অনেক বেশি সুন্দর, একবার উঠতে পারলে জীবন ধন্য হয়ে যাবে। লিজেন্ডরা নৌকা না খুঁজে অন্য কিছু খুঁজছে। নৌকা যাই হোক, নৌকার মাঝি বুঝবে নৌকা চালানোটা, কারণ নৌকা তলাটা সুন্দর তো, তাই বললাম। নৌকার ছিদ্র আরও বেশি সুন্দর। ভালো করে লক্ষ্য করে দেখলে বোঝা যাচ্ছে নৌকার এক পাশের তক্তা অনেকগুলো বইটার আঘাতে ফুলে গেছে। যাই হোক ব্রাইবাদাররা, এটা কিন্তু দেশের সম্পদ, যত্ন করে রাখেন। আকাশে কি সুন্দর মেঘ জমেছে। সবার প্রথম নদী, তারপর নৌকা, তার উপর প্রশান্ত মহাসাগর। নৌকাটা অনেক সুন্দর, আর কিছু বললাম না। দেখতেই পারছি নৌকাটা যে কত সুন্দর। নৌকার নিচে আরেকটি সাগর দেখা যায়, এটাও সুন্দর।
তোমরা সবাই কমেন্ট করলা যে নৌকা সুন্দর, নৌকা সুন্দর, সবই বুঝলাম, কিন্তু নৌকার বইটা তো লাগবে, বইটা তো দরকার, বইটা কি তোমরা হইবা নাকি?
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও।